পৃথ্বীরাজের হোটেল থেকে উদ্ধার করল আরেকটি চার চাকার গাড়ি। দুর্গাপুর পুলিশ, সালানপুর পুলিশ ও রূপনারায়ণ পুলিশের যৌথ অভিযানে টানা দুদিন ধরে রূপনারায়ণপুরে দুই ব্যবসায়িকের বাড়িতে অভিযানের পর তাদের বাড়ি দুটিতে তালা ঝুলিয়ে দেওয়া হয় এবং গ্রেফতার করা হলো পৃথ্বীরাজ আসওয়ালের স্ত্রীকে। তবে এখনও অধরা রয়েছে পৃথ্বীরাজ আসওয়াল ও অজয় দাস। পুলিশ এখনও সালানপুর এলাকা সহ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে। বুধবার সকালে খবর পেয়ে পুলিশ এবারে হিন্দুস্থান কেবলসের জায়গায় অবৈধভাবে গজিয়ে ওঠা একটি রেস্টুরেন্টের সামনে থেকে একটি লাল রঙের চার চাকা কিয়া গাড়ি উদ্ধার করে, যেটির নম্বর W B thirty A J nine eight six seven. জানা যায় নাকি ওই রেস্টুরেন্টটি পৃথ্বীরাজ আসওয়ালের। সেখানেও বিভিন্ন ধরনের অবৈধ কাজ কারবার চলত। তবে ঘটনার পর থেকেই হিন্দুস্তান কেবলসের রাস্তার পাশেই থাকা রেস্টুরেন্টটি বন্ধ রয়েছে। প্রসঙ্গত, দুর্গাপুরের কোটি টাকার ছিনতাইয়ের মামলা কেন্দ্র করে এই অভিযান। জানা গিয়েছে, সেই ছিনতাইয়ের মামলায় সালানপুর থানার পিঠ কিয়ারির এলাকার ব্যবসায়ী পৃথ্বীরাজ জয়সওয়াল ও রূপনারায়ণপুরের হঠাৎ কলোনির ব্যবসায়ী অজয় দাসের সংযোগ রয়েছে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো প্রেস বিবৃতি জারি করা হয়নি। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.